ইদানিং আমরা অনেক ছেলেদেরকে দেখি হাতের মধ্যে, শরীরের মধ্যে এবং শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে তারা ট্যাটু ইউজ করে, অর্থাৎ ট্যাটু লাগায়। এটা বলা কেমন মনে করছে আমি সেটা জানি না। আমাদের সজীব ওয়াজেদ জয়, গত কয়েকদিন আমরা তার প্রোগ্রামগুলোতে দেখেছি তার শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে ট্যাটু লাগানো। সে সালাত পড়ে কিনা আমি সেটা জানি না, বা তার সাথে আমার সরাসরি সাক্ষাৎ হয় নাই। তার যখন বক্তব্য দিয়েছেন কয়েকটি বক্তব্যের মধ্যে আমি দেখেছি তার শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে ট্যাটু লাগানো। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস থেকে আমি আপনাদেরকে শোনাতে চাই টেটুকারী ব্যক্তি সম্পর্কে। লাআনাল্লাহ ওয়া রাসূলুহু, টেটু ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব লানত করেছেন এবং বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লানত হোক তার প্রতি, অর্থাৎ আল্লাহর হাবিব তাদেরকে লানত দিয়েছেন। টেটু যারা ইউজ করবে, টেটু যারা শরীরের মধ্যে লাগাবে, টেটুর যারা ব্যবসা করবে, সকলকে আল্লাহর হাবিব লানত করেছেন। পৃথিবীতে শ্রেষ্ঠ ব্যক্তি হচ্ছেন, শ্রেষ্ঠ জাতি হচ্ছে মানুষ, শ্রেষ্ঠ জীব হচ্ছে মানুষ। আল্লাহ তাআলা সূরা 3 এর চতুর্থ নম্বর আয়াতের মধ্যে বলছেন লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি উত্তম অবয়বে মানুষকে সৃষ্টি করেছি। এই উত্তম অবয়বের সাথে আবার অনেকে জিহ্বার মধ্যে টেটু লাগায়, অনেকে গালের মধ্যে টেটু লাগায়, অনেকে হাতের মধ্যে টেটু লাগায়, অনেকে কপালের মধ্যে টেটু লাগায়। টেটু লাগানোর পরে যে বিষয়টা হয়, আপনি যদি হাতের মধ্যে লাগান, এই হাতটার মধ্যে টেটুটা লাগার কারণে টেটুটা একটু ভারী হয়, চামড়া থেকে একটু ভারী হয়। ভারী হওয়ার কারণে আপনার মূল চামড়ার মধ্যে পানি স্পর্শ করতে পারে না। আপনার মূল চামড়ার মধ্যে পানি যদি স্পর্শ না করতে পারে আপনার অজু হবে না, আপনার অজু না হলে আপনার সালাত হবে না। তাহলে আমরা জানতে পারলাম টেটু লাগানোর পরে যদি কোনো ব্যক্তি যদি অজু করে তাহলে তার অজু হবে না, আল্লাহ এবং তার রাসূলের লানতপ্রাপ্ত হবেন সে। সে শ্রেষ্ঠ জাতি হওয়ার পরে, শ্রেষ্ঠ মাখলুক হওয়ার পরে সে নিকৃষ্ট কাজ করেছেন। আল্লাহ তাআলা তাকে হেদায়েত করুক, আল্লাহ তাআলা তাকে মাফ করে দেখ। আর এ টেটু লাগিয়ে যদি আপনি অজু করেন অজু হবে না, আপনি যদি কোরআন পড়েন কোরআন হবে না, অর্থাৎ আপনি গুনাহগার হবেন। এ নিকৃষ্ট, এ জঘন্য, এ নির্লজ্জ কাজ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে পরিত্রাণ দান করুক। আল্লাহুম্মা আমিন।